আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যুবক ভাইদেরকে, হে যুবক ভাইয়েরা, তোমরা হচ্ছ ইসলাম is a blood, ইসলামের রক্ত। অতএব ইসলামের মধ্যে তোমাদের অনেক সম্মান। দুনিয়ার খারাপ কাজের দিকে অগ্রসর না হইয়া, হারাম রিলেশনের দিকে অগ্রসর না হইয়া, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার দিকে অগ্রসর হও, ইসলামের দিকে অগ্রসর হও, কোরআনের দিকে অগ্রসর হও, দেখবা দুনিয়া ও আখিরাতে আল্লাহ পাক রব্বাল আলামিন তোমাকে দামি বানায়া দিবেন। দুনিয়া ও আখিরাতে যদি তুমি দামি হতে পারো, দেখবা বান্দা দুনিয়া ও আখিরাত তোমার পিছে দৌড়াবে, দুনিয়ার টাকা তোমার পিছে দৌড়াবে, দুনিয়ার সম্পদ তোমার পিছে দৌড়াবে, নারীর বিচার রিলেশন করা লাগবে না, নারীরা তোমার পিছে দৌড়াবে, দুনিয়ার সমস্ত জিনিস তোমার পিছে দৌড়াবে, টাকা তোমার পিছে দৌড়াবে, সম্পদ তোমার পিছে দৌড়াবে। তুমি যদি পরিপূর্ণ আল্লাহ এবং তার রসুলকে, কোরআন ও হাদিসকে, ইসলামকে দুনিয়ার মধ্যে প্রাধান্য দাও, দেখবা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সকল কিছুর মধ্যে তোমাকে প্রাধান্য দিয়েছে। সুবহানাল্লাহ। অতএব রসুলের আদর্শ অনুসরণ করতে হবে, দুনিয়ার মধ্যে ইসলামকে অনুসরণ করতে হবে, কোরআনকে অনুসরণ করতে হবে। ইসলাম is a blood. আল্লাহ রসুল বলেন যুবকরা হচ্ছে ইসলামের ব্লাড, রক্ত। এত প্রাধান্য তোমাকে দিয়েছে। ও যুবক ভাই, ইসলামের মধ্যে হযরত আবু বকরের মতো ইমান না আসলে তোমার ইমানের জাগ্রত বাড়বে না। আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার হাবিবকে প্রেরণ করেছি তোমাদের আইডল হিসাবে, আইকন হিসাবে। নবী জানায়া দেন, তুহফাতুল মুমিনিল মাউত, দুনিয়ার মধ্যে মুমিন বান্দার জন্য মৃত্যুটা একটা উপহার স্বরূপ। আস-সালাতুল মি'রাজুল মুমিনিন, নামাজটা হচ্ছে মুমিনের জন্য একটা মি'রাজ। মিফতাহুল জান্নাতিস সালাত, এরে বান্দা দুনিয়ার মধ্যে তুমি ঘর বানাও, ঘর বানাইবার পর ওই ঘরের যদি চাবি তোমার কাছে বান্দা না থাকে, ওই ঘরের মধ্যে তুমি প্রবেশ করতে পারবা না। যতক্ষণ পর্যন্ত বান্দা তুমি চাবি তালাশ করতে না পারো, যতক্ষণ পর্যন্ত চাবি তোমার হাতের নাগালে না আসবে, ওই ঘর বানাইয়া সাজাইতে পারবা, কিন্তু ওই ঘরের মধ্যে তুমি ঢুকতে পারবা না। আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা ভালো করে শুনে নাও। নবী ও সাহাবাই কেরামদেরকে জানায়া দিলেন, রে সাহাবাই কেরামের দল, ভালো করে শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমরা যদি জান্নাতে যাইতে চাও, জান্নাতের চাবি আগে অর্জন করো। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। এরে বান্দা, নামাজের মধ্যে যদি দাঁড়ায় যাও, আল্লাহ পাক রব্বাল আলামিন বলেন, আমার বান্দার জিম্মাদার আমি আল্লাহ হয়ে যাই। তো বান্দা, আল্লাহর অধীনে যদি থাকতে চাও, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চলে আসো। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ আমার হাবিবকে তোমাদের মধ্যে রহমত হিসেবে পাঠাইলাম, আইকল হিসেবে পাঠাইলাম। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।